আপনি জীবনে কন্টেন্ট ক্রিয়েটর না হলে বা ভিডিও জগতে না আসলে কি হতেন?
আমি মোবাইল সার্ভিসিং করতাম আর কি, কজ আমি আগে করছিলাম মোবাইল সার্ভিসিং।
ও আচ্ছা আচ্ছা।
প্রবাসী লাইক এখনো প্রবাসে চলে যাওয়ার প্ল্যান আছে, প্রবাসে যায় দেন হচ্ছে মোবাইল সার্ভিসিং করি বা মোবাইল শপ দেই, কিছু একটা করবো ইনশাল্লাহ।
মাসে কত টাকা ইনকাম করলে পঞ্চাশ ষাট লাখ টাকার একটা বিজনেস দাঁড় করানো যায়?
মাসে হচ্ছে কমপক্ষে তো দুই থেকে তিন লাখ টাকা ইনকাম থাকতে হবে, সেভ করতে, মানে দুই লাখ টাকা কমপক্ষে সেভ করতেই হবে।
সেভ করতে হবে।
এক দুই বছর সেভ করার পরে গিয়ে একটা বিজনেস ভালো দেওয়া যায়।
হায়রে হাঙ্গাস্টার ইউজার বাসি, আমার মতো কোনো তোমরা বোতল ফেড়াচ্ছ নি?
有人。